দেখো আজকে সানডে, আর আজকে দেখো এই যে কী এনেছে দেখতেই পাচ্ছ, মাটন। মানে সানডে হলে মাটন হবে সেটা কোনো কথা না, জাস্ট সানডেতে মানে হয়, মানে সময় পাওয়া যায় রান্না করতে, অন্যদিন এত তাড়াহুড়ো থাকে তো। তো এখানে মাটনটা এনেছে দেখো, এবার আমি মাটনটা ধুয়ে নেবো। আর আজকে আমি করব মাটন, আর আজকে আমি কিন্তু রান্নাটা কিন্তু কড়াতে করব। তো প্রেশার কুকারে দিলে পারে তো মানে ভালোই হয় সেদ্ধ, তো আজকে আমি কড়াতে ওইভাবেই কিন্তু সিদ্ধ করবো। চলো দেখে না যে মাংসটা আমি ধুয়ে নিচ্ছি। এবার ধুয়ে কিন্তু আমি জলটা ঝরিয়ে নেব। কড়াতে তেল দিয়ে দিলাম, আর মাংসে আলু না দিলে কি হয়, হ্যাঁ দেখো আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, দেখতেই পাচ্ছ এই যে বড় বড় সাইজের আলু। আর এই দেখো টমেটো আছে, একটা টমেটো দেবো। আর এখানে আদা রসুন পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার আলুটা আমি তেলের মধ্যে ভেজে নেবো। মাটনের একটু আলু আর ঝোলটা হলেই ব্যাস খাওয়া হয়ে যায়। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজিনি এটা, কেন এটা মাটনের সঙ্গে দিয়ে কষানো হবে তো আবার, এই জন্য অল্প করে ভেজে তুলে নিচ্ছি। বড় বড় করে আলুটা দিলে পরে কি হয়, এটা মাংসের সাথে যখন সিদ্ধ হবে তখন এটা গলে যাবে না, এই জন্য বড় করে দেওয়া। এদিকে দেখো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোটা জিরে নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরেটা দিয়ে দেবো। আর গোটা গরম মশলার মধ্যে আমি এলাচটা থেতো করে নিয়েছি, গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি দেখতেই পাচ্ছ। আর এখানে আমার 700 গ্রাম মাটন, আর এখানে আমি পেঁয়াজ নিয়েছি, এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, হ্যাঁ চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আর দিয়ে এই যে রসুন দিয়ে দিচ্ছি, দেখো আদা রসুন কাঁচা লঙ্কা, এটা আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। একটু জল দেবো, জল দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। কাঁচা লঙ্কা এখানে আমি দিয়েছি দেখো 5টা দিয়েছি। এই যে দেখো এরকম পেস্ট তৈরি হয়ে গেল। এবার মাটনের সাথে মাটনের জল একদম পুরো ঝরিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর নুন দিয়ে দিচ্ছি। আর দেব আমি মশলা যে বাটা মশলাটা ওটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটা মেখে নেবো। হ্যাঁ মেখে আমি এখানে খুব বেশি সময় নেই, তাই জন্য 10 মিনিটের মতো রেখে দেবো। আর দেখতেই পাচ্ছ যে ওদিকে তো আমার আলু ভাজা হয়েই গেছে, পেঁয়াজটা তুলে দিয়েছি। বাটারটা মাখিয়ে যদি আরও বেশিক্ষণ সময় থাকে রেখে দেওয়া যায় না, তাহলে আরও বেশি ভালো হয়। তো আমার হাতে আজকে খুব কম সময়। আচ্ছা দেখো পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিলাম। হ্যাঁ টমেটোটা দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। হ্যাঁ টমেটোটা গলার অপেক্ষা করবো না, এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ম্যারিনেট করা মাটনটা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আমি ঢেকে রান্নাটা করব, কারণ কি আমি কড়াতে করব তো, তার জন্য আমি এটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঢেকে রেখে দেবো। ঢেকে ঢেকে রান্নাটা করে টেস্টটা বাড়ে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়োটা দিলে একটু কালারটা আসবে তার জন্য। আর এদিকে তো কাঁচা লঙ্কার জন্য ঝালে দিয়েছি, ঝাল হওয়ার জন্য। দেখো কতটা জল বেরিয়ে গেছে, এরকম একটু ঢাকা খুলে খুলে মাঝে মাঝে আমি নাড়বো আর নাড়াচাড়া করে নেবো, কারণ কি নিচে লেগে যাবে তো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম টু লোতেই রাখবো।
কষানো হয়ে যাবে, তারপরে জল দিয়ে দেবো, জলটা একটু বেশি দেবো, দিয়ে কিন্তু একদম লো ফ্লেমে এটা ফুটবে। আর মাংসটা কিন্তু মানে কষতে কষতে সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে জল দিয়ে এটা ফুটছে, দেখো কত সুন্দর। মানে এটা কিন্তু লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে আমি এটা মানে ফুটতে থাকবে এটা। আর এটা আমি প্রেশার কুকারে আজকে দেবো না, খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়েছে। দেখো আলুটা দেখে বুঝতে পারছো, মানে মাটনের না এই আলু আর ঝোল হলে পরে মানে খাওয়া হয়ে যায়, আমার তো দারুণ লাগে। তো আজকে আমার মাটন থালি রেডি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ।